Pps sports চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। টানা তিন ম্যাচ জেতার পর আজ ওয়েস্ট ইন্ডিজ নারী দলের কাছে হেরেছে বাংলাদেশ নারী দল।
ব্লক মারিয়ে দেবো ফালতু কোন জায়গা।
দল এই ম্যাচ হারার পর আসন্ন নারী বিশ্বকাপে জায়গা পেতে এখন বাংলাদেশের সামনে কি সীমাকরণ?
আর দেখতে খুব ইচ্ছা করছে, তাই না?
এই প্রশ্ন হয়তো অনেকের মধ্যেই উঁকি মারছে বারে বার। এই প্রশ্নের উত্তর পেতে বাছাই পর্বে পয়েন্ট তালিকায় চোখ বোলাতে হবে সবার আগে।
বারে বা।
ছয় দলের বাছাই পর্বে পাঁচ পাঁচটি করে ম্যাচ খেলবে সব দল। চলুন জেনে নেওয়া যাক পয়েন্ট টেবিলের এখনকার অবস্থা। এক নম্বরে থাকা পাকিস্তান চার ম্যাচে চার জয়ে আট পয়েন্ট নিয়ে প্রায় নিশ্চিত করে ফেলেছে কোয়ালিফাই। দুয়ে থাকা বাংলাদেশ চার ম্যাচে তিন জয়ে পয়েন্ট ছয় পয়েন্ট নিয়ে বেশ ফুরফুরে সময় কাটাচ্ছে। স্কটল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ সমান চারটি করে ম্যাচ খেলে সমান দুইটি করে জয় নিয়ে চারটি করে পয়েন্ট নিয়ে টিকে আছে আসন্ন ওয়ানডে নারী বিশ্বকাপ বিশ্বকাপের জায়গা পাওয়ার লড়াইয়ে। আয়ারল্যান্ড চার ম্যাচে এক জয়ে দুই পয়েন্ট নিয়ে ও থাইল্যান্ড চার ম্যাচে শূন্য পয়েন্ট নিয়ে বিশ্বকাপ বাছাই পর্ব থেকে বিদায় নিশ্চিত করেছে। এখন কথা হচ্ছে বাংলাদেশের সীমাকরণ নিয়ে। বাংলাদেশের পরবর্তী ও শেষ ম্যাচ পাকিস্তানের সাথে আগামী উনিশে এপ্রিল। যদি বাংলাদেশ এই ম্যাচ জিতে যায় তাহলে কোনো ইকুয়েশন ছাড়াই পাকিস্তানের সাথে বিশ্বকাপ কোয়ালিফাই করবে। আর যদি হেরে যায় তাহলে কি ইকুয়েশন, চলুন জেনে নেই। বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে হেরে যায় তাহলে বাংলাদেশের পয়েন্ট থাকবে পাঁচ ম্যাচে তিন জয়ে ছয়। এবং আজ আয়ারল্যান্ডের সাথে যদি স্কটল্যান্ড জেতে আর আগামীকাল যদি থাইল্যান্ডের সাথে ওয়েস্ট ইন্ডিজ জেতে তাহলে তাদেরও পয়েন্ট হবে পাঁচ ম্যাচে তিন জয়ে সমান ছয় করে। তিন দলের পয়েন্ট যদি সমান ছয় করে হয় তাহলে হিসাব হবে নেট রান রেটের। যে দল নেট রান রেটে এগিয়ে থাকবে পাকিস্তানের সাথে তারাই কোয়ালিফাই করবে। আমরা যদি এখনকার নেট রান রেট দেখি তাহলে কিন্তু বাংলাদেশ অনেকটাই এগিয়ে আছে বাকি দুই দলের থেকে। বাংলাদেশের net run rate plus one দশমিক শূন্য তিন তিন, স্কটল্যান্ডের নেট রান রেট প্লাস শূন্য দশমিক ওয়ান থ্রি সিক্স ও ওয়েস্ট ইন্ডিজের নেট রান রেট মাইনাস শূন্য দশমিক শূন্য সাত পাঁচ। আশা করি পাকিস্তানকে হারিয়ে কোনো ইকুয়েশন ছাড়াই পাকিস্তানের সাথেই কোয়ালিফাই করবে বাঘিনীরা।